বাৎ ভগত উৎসাহে উজ্জীবিত আমার নেতাকর্মী ভাইরা আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ প্রিয় ভাইরা আমার আজকের এই মহাসমাবেশ প্রমাণ করে বাংলাদেশে জারমনা ইরপির সাহেবের হুংকার ছিল আছেইbang থাকবে ইনশাআল্লাহ তোমরা জানো সিংহের গর্জন শুনেছো তোমরা যারা বাঘের অহংকার শুনেছ তোমরা এখন পর্যন্ত চরমনায়ের পীর সাহেবের হুঙ্কার দেখতে পারো নাই পারো নাই বাংলাদেশে নাস্তিকবাদী দালালদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ চরমনায়ের পীরকে চিনতে না পারলে পাঁচই আগস্ট শেখ হাসিনা চিনেছে এবং চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কোন ইসলাম বিরোধী কর্মকাণ্ড চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ এই বাংলাদেশে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ১৬ বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাছ পথে রাজ আন্দোলন করেছে তার মধ্যেই এই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমাবেত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান নারায়ণ থাকবে নারায়ণ থাকবে আমি সর্বশেষ একটি কথা বলতে চাই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য সাহেব যেভাবে উদ্যোগ নিয়েছে জালে সে যে মাসলাকের হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দারিরে তাকবিদ দিতে হবে নারায়েত থাকবেন নারায়েত থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মাগম মুসলমান পীর সাহেব চর্মণায় সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালাম ওয়ালাইকুম রাহামতুল্লাহী বরাকত অসংখ্য ধন্যবাদ ফয়জুল হক ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবার জন্য সমবেত দেশবাসী ভাই ও বন্ধুগণ